একদম প্রথমে আপনাদের সবার সবার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করে নিলাম। এবার আপনাদের প্রশ্ন শুরু করেন। ওয়েব সিরিজ অবশ্যই এই কাজটা করে ভীষণ ভালো লাগছে। আমার আসলে প্রথম কাজ ছিল হচ্ছে রবিউল আলম রবির ক্যাফে ডিজায়ার, এটা আমার দ্বিতীয় কাজ রায়হান রাফির সাথে, এবং it was a pleasure working with Rafi. He is an excellent maker এবং অসম্ভব অর্গানাইজড এবং ভীষণ ইনভলভ। আমরা এই কাজটা করতে যে আসলে অনেক কিছু শিখতে পেরেছি এবং এই জার্নিটা আমার জন্য মায়া স্পেশালি, মানে মায়া ক্যারেক্টারটা আমার কাছে অলওয়েজ অনেক অনেক স্পেশাল হয়ে থাকবে। যে আমি সর্বপ্রথমেই বললাম যে রাফির সাথে কাজ করার অভিজ্ঞতা অসম্ভব ভালো ছিল, মানে he is an excellent maker, এটা নিয়ে বলার কিছু নেই। সে ইতিমধ্যে তার অনেকগুলো কাজ আসলে মানুষ দেখেছে এবং মানে সেটা নিয়ে তার কোয়ালিটি নিয়ে কিছু আর বলার বাকি নেই। কিন্তু আমি বলবো আমি কাজ করতে যে I was very much impressed ওর কাজের স্টাইল দেখে এবং ধরন দেখে, এবং সে শুটিং এর আগে পরে যে পরিমাণে সময় দেয় এবং গল্প নিয়ে যতটা ভাবে, এবং ওর উপস্থিত বুদ্ধি অনেক ভালো, ইনস্ট্যান্স অনেক কিছু চেঞ্জ করে যেটা আসলে রিফ্লেকশন আমরা সেটা স্ক্রিনে দেখতে পাই। চরিত্র নাম হচ্ছে মায়া, এবং মায়া নিয়ে খুব বেশি কিছু বলে ফেললে আসলে গল্প দেখার মজাটা থাকবে না। কিন্তু মায়া আমি বলবো যে সাধারণ একটি মেয়ে, এই বাংলাদেশের প্রেক্ষাপটের একটা গল্প, কিন্তু মেয়েটার জার্নিটাও খুব ইন্টারেস্টিং, যে পদে পদে তাকে নিজেকে কিভাবে চেঞ্জ করতে হচ্ছে এবং তার জীবন যুদ্ধে যেই চ্যালেঞ্জেস গুলো আসছে সেগুলো সে কিভাবে ফেস করছে, এবং আলটিমেটলি যে আসলে এই গল্পে একটা মেসেজ আছে, সে মেসেজটা আমরা এখনোই রিভিল করতে চাই না, এটা আসলে গল্প দেখার পরে আমরা আসলে সেটা নিয়ে বলতে চাই।
ব্যক্তি জীবন।